একটু পিছিয়ে যেতে হবে, পুরোটা আসে না।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা জয়নাল মোল্লার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম।
এই বাবু, তোমার পিছনে আসো।
একটু নিচু হইয়া লাশটা সহ দেখো, পতাকা সহ। হ্যাঁ।
লাস্টটা কষে নিয়ে বাবু তো।
Please on your arms, reverse. Up, up. Honour guard মরহুম বীর মুক্তিযোদ্ধা জয়নাল মোল্লার স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। উপস্থিত জনতা আমার সাথে শরীক হতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ, আপ। অনার গার্ড সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র হবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করিবে, প্রেড শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার তেমন কিছু নাই। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব জয়নাল মোল্লা, ওনার মৃত্যুতে আমি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। পাশাপাশি যেহেতু আমাদের সকলকেই মরতে হবে, আমরা চাই আমরা তার সারা জীবনে মানুষ মাত্রই তো ভুল, তার ভুল ত্রুটি থাকে, আমরা পরস্পর পরস্পর ক্ষমা করে দেবো। এবং বিশেষ করে আজকে যে যিনি মারা গেছেন তাকে আমরা মানে মন থেকে ক্ষমা করে দেবো এবং তার জন্য সকলে দোয়া করবো, মহান আল্লাহ তাআলা তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। আর পাশাপাশি আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটু ক্ষমা প্রার্থনা করছি, যেহেতু গার্ড অফ অনার দেওয়ার কথা ছিল সাড়ে দশটা, আজকে চৌরাস্তায় মানে চৌরাস্তা দিয়ে আসছিল, ওখানে গার্মেন্টসের একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হয়ে গেছে, যে কারণে পুলিশের যে গাড়িটা সেই গাড়িটা আটকে গেছে। তো তাদের আসতে একটু সময় লাগবে, আমরা আপনাদের কষ্ট না দিয়ে আপনাদের আমরা জানাজাটা সঠিক সময় করে ফেলবো ইনশাআল্লাহ। আহ জানাজার পরে আমরা গার্ড অফ অনারটা দেবো, একটু দেরি হবে, সবাইকে ধৈর্য সহকারে থাকার জন্য অনুরোধ করছি। আর আমি আবারও তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি এই মুক্তিযোদ্ধা পরিবারের যদি কোনো সমস্যা থাকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি সহযোগিতা করার জন্য আশ্বাস দিচ্ছি। সবাইকে আবারও সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুসল্লিয়ান, আজকে যিনি মারা গেছেন উনি আমার ভগ্নিপতি, দেশের জন্য কাজ করেছেন, বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ছিলেন। উনি অত্যন্ত হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন, আমাদের সাথে সখ্যতা ছিল অনেক। কিন্তু আপনাদের যারা শালদই গ্রাম তাদের সাথে চলাফেরা করেছে বেশি। যদি আপনাদের সাথে কোনো কাজে, কোনো কথায়, কোনো অবস্থাতে আপনার সাথে বেয়াদবি করে থাকে বা ভুল ত্রুটি করে থাকে, তাহলে ওনাকে ক্ষমা করে দিবেন।
জানাজার নামাজে উপস্থিত মুসল্লি সাহেবগণ, উনি বীর মুক্তিযোদ্ধা, সম্ভ্রান্ত মোল্লা পরিবারে জন্মগ্রহণ করে শৈশব থেকে মৃত্যু পূর্ব পর্যন্ত এই শালদই গ্রামে বসবাস করেছেন। এই গ্রামে।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জয়নাল মোল্লার জানাজায় উপস্থিত মুসলিয়ান, আলেমোলাগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, স্নেহের ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মরহুম রাজনৈতিক পরিচয়টা বড় নয়, মরহুম আমার আত্মীয়, আমার বড় ভাইয়ের মেয়ে, ওনার ছোট ছেলের বউ, সেই সুবাদে উনি আমার বড় ভাই, বিআই ভাই। ওনার সাথে আমি দীর্ঘদিন চলেছি। আমার জীবদ্দশায় এইটুকু বয়সে আমি অনেক সহজ সরল মানুষ।
نصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
এই মাইয়ের আমারই মনে করে।
জান্নাতবাসী করেন। আমি সকলকে বলবো যে ওনার জন্য শেষ বিদায় লগ্নে আমরা সকলে ওনার জন্য দোয়া করব।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির নাম শুনলে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা কি জবান খুলে সবাই পড়ছি? ক্বালা নবী সাল্লাল্লাহু ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে এখন তার আর কোনো আমল করার সুযোগ নাই, বরং চারটা জিনিস তার কবরের চারপাশে আসবে। এক নম্বর হলো তার মাথার দিকে আসবে তিরিশ পারা কোরআন। আজকে যে তিরিশ পারা কোরআন আমরা অনেকে ছোটকালে পড়েছি, বড় হওয়ার পরে আল্লাহর কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আজকে এই লাশকে যখন কবরে রাখবে তখন এই মাথার দিকে আসে তিরিশ পারা কোরআন দাঁড়িয়ে যাবে, জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। এরপরে যাবে ডান দিকে, ডান দিকে যাওয়ার পরে দেখবে তারা পাঁচজন দাঁড়িয়ে গেল। প্রশ্ন করবে, মান হুম, তোমরা কারা? ক্বালু নাহনু সালাতুল আবদে, আমরা হলাম বান্দার পাঁচ ওয়াক্ত নামাজ। এরপরে যাবে বাম পাশে, ওখানে যাবে মাহে রমজানের রোজাগুলো। তারপরে যাবে কোথায়? পায়ের দিকে। আমি এই কথাটা বলি শেষ শেষ করতে চাই, জীবনের ছোটখাটো যত দান খয়রাত আছে সবগুলো বান্দার পায়ের দিকে যাবে। আমি যে কবরের যাত্রী হচ্ছি, আমি যে কবরের দিকে চলছি, সেই হিসাব নিকাশ কি আমার ভিতরে?
জানাজায় উপস্থিত সকল মুসল্লিয়ানে কেরাম, আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনার জানাজা পড়ার জন্য। আমরাও এখানে সবাই উপস্থিত হয়েছি ওনার জানাজা পড়ার জন্য। আমরা জানি একটা জানাজায়, একজন ব্যক্তির জানাজায় যদি সমসংখ্যক লোক উপস্থিত হয় আর তারা যদি তার ভালো স্বীকৃতি দেয়, আল্লাহ পাক তার গুনাহগুলি মাফ করে দেয়। জয়নাল ভাই আমাদের সাথে।
মুসলিমগণ, আসসালামু আলাইকুম। জয়নাল ভাই আমার জেঠাতো ভাই হয়, উনি সেভেন্টি থ্রি বেচ, তেহত্তরের বেচ, আর আমি সেভেন্টি টু। মানে দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা করছি, খুব কাছে ছিলাম। কালকে হঠাৎ করে মসজিদে বসে রয়েছি।
হতে পেরেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবাই শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ। আর আজকে যে মেয়ে, সে আমার মামাতো বোনের জামাই।
আছে।
জয়নাল মোল্লা
জানাজায় উপস্থিত আছেন সম্মানিত মুসল্লি একরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, এলাকাবাসী, আমার সহকর্মী মুক্তিযোদ্ধাবৃন্দ এবং সুধীমণ্ডলী, সবার প্রতি কাপাসিয়া উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমাদের বলা ছিল যে এগারোটায় আমাদের আজকে জানাজা হবে, কিন্তু যে আমাদের প্রশাসন এখন পর্যন্ত আসতে পারে নাই বিদায় আপনারা এই রোদ্রের মধ্যে অপেক্ষা করতেছেন এবং কষ্ট করতেছেন। এই বিধায় আমরা আমাদের এলাকার ময়মুরব্বী এবং আমার মুক্তিযোদ্ধা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে এখানে, তাদের সাথে একটা পরামর্শ করি।
জানাজা নামাজে উপস্থিত আপনারা উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা কমান্ডার আমাদের শ্রদ্ধেয় জনাব বজলুর রশিদ মোল্লা সহ মুসলিমেরা। এখানে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, টাইম হয়ে গেছে, একে ঠিক কাটা কাটা এগারোটা বাজে, রৌদ্র প্রকট। শুধু এইটুকু বলবো, জয়নাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমি যখন এই এলাকায় আসি কম বেশি নির্বাচনের সুবাদে, উনি আমার অনেক আদর করতো, অনেক মহব্বত করতো। আল্লাহর কাছে দোয়া চাই, আজকে পর্যন্ত ছয়শো পঞ্চান্ন জন লোক মারা গেছে আট মাস একদিনে। এই যে হিসাবটা দিয়ে আজকে দিয়ে রাখলাম, আবার আট মাস একদিনে ছয়শো পঞ্চান্ন জন, সবার জন্য মৈশন। আর এক চার মাস পরে দিনের বেলা দোয়া ওয়া দোয়া করবেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এই কাজটা করতে পারি। সবার কাছে দোয়া চেয়ে আবার মরহুম মোল্লার জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি আর আমার ভাই দুইজন, আমার মা আছে। যদি আমার বাবা লেনা দেনা থাকে দয়া করে আমার ভাই এবং আমাকে বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।